খালের জলে নিখোঁজ ব্যাক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার মহব্বতপুর এলাকায়। জানা গেছে, দাসপুরের সুধাংশু জানা গতকাল থেকেই নিখোঁজ ছিলেন। পরিবারের সদস্যরা এদিক ওদিক খোঁজাখুঁজি করলেও সুধাংশুবাবুর কোনো সন্ধান পাননি। অবশেষে আজ সকালে খালের জলে দেহ মিলল সুধাংশুবাবুর। বছর 65-র সুধাংশু জানা চাষবাস করে সংসার চালাতো। গতকাল সকাল আনুমানিক 8:30 নাগাদ নিখোঁজ হয় তিনি। আজ সকালে খালের জলে দেহ মিলতেই কান্নায় ভেঙে পড়ল পরিবারের সদস্যরা।
ওই অবস্থা কেউ ছাড়বে না, সব যে যাচ্ছে তার গাছ কেটে জলে।
বিষয়টা হচ্ছে, গতকাল 7:30টার দিকে 8টার মধ্যে বাড়ি আসছিল সাগরপুর থেকে। এসার পথে ওখানে গোগলাহানা আছে, গোগলাহানার পাশে ক্যানেলে পড়ে যায়। তারপর থেকে তাকে আর কোনো খুঁজে পাওয়া যায়নি। এখন সকাল 7:30 পর্যন্ত খোঁজা হয়েছে, পাওয়া যায়নি। 7:30টার পর 8টার সময় ওইখানে দেখতে পাওয়া গেছে ক্যানেলটা।
কি নাম ওনার জানেন?
কার?
ওনার যে
সুধাংশু শেখর জানা।
ও।
বাবার নাম মাসুরি জানা, মহব্বতপুর।
আপনি এই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত, তাই তো?
না।
না, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শম্ভুনাথ মাইতি।
এটা?
বিষয়টা বলতে ওনার নাম সুধাংশু জানা, বাড়ি মহব্বতপুর জানাপাড়ে। তো উনি কাল 8টা 10-15 দেখেছে সবাই, বাড়ি ফিরেছে হেঁটে হেঁটে, হাতে ব্যাগ ছিল, একটু ড্রিঙ্কস হয়তো করেছিল। তো ওই অবস্থায় উনি রাস্তাটা হয়তো গুলিয়ে গেছে, গুলিয়ে যেতে এখানে লাইটটাও জ্বলেনি কাল, তাই কোনো কারণে পা স্লিপ করেও যা হোক রাস্তা ভুলবশত সাইডে যেয়ে ডান দিকে খালটায় নয়নজুলিতে পড়ে যায়। পড়ে যেয়ে আর উঠার চেষ্টা করেছে, পারেনি উঠতে, তো এই অবস্থায় মারা যায়। সারা রাত খোঁজা হয়েছে, এই সকালে বডি ভাসতে পাওয়া গেল। দেখতে এখনো বডি তোলা হয়নি, পুলিশ আসছে। তো আমার বাড়ি সাগরপুর।
ওনার বাড়ি? না, ওনার বাড়ি?
ওনার বাড়ি মহৎপুর, জানাপাড়া।
মোহাম্মদ জানাপাড়া। আপনার নাম?
আমার নাম সৌরভ ভাই। প্রতিদিনই আমাদের সাথে সকালে 5টার সময় উনি যান, চা দোকানে আড্ডা দেন। লোক হিসাবে খুবই ভালো ছিলেন।